প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের চতুর্থ শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র বিষয় ১ থেকে ১১ পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো বিষয় ১২, হাত ধুয়ে নাও, পৃষ্ঠা নং ৪৮ থেকে ৫২ পর্যন্ত। হাত ধুয়ে নাও। দেখো, আমরা একটি ছবি দেখছি। ছবিতে মামা তার ভাগ্নেকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছেন এবং তার হাতে আছে বিরিয়ানির প্যাকেট। অন্তু খুব হাসি খুশি ছেলে, পড়াশোনায় ভালো অন্তু, খেলাধুলায়ও বেশ, কিন্তু একটু চঞ্চল। মামাকে মা জানিয়েছিল আজকাল অন্তুর শরীরটা সবসময় ভালো যায় না। প্রিয় ভাগিনাকে অনেকদিন দেখেননি মামা, তাই ছুটি নিয়ে দেখতে এসেছেন। অন্তু বাইরে খেলা করছিল। মামার আসার কথা শুনে ছুটে চলে আসে ঘরে। ঘরে ঢুকে সুগন্ধটা পায় সে। মামার হাতে ওর প্রিয় খাবার বিরিয়ানি। বিরিয়ানি দেখেই মামার দিকে হাত বাড়ায় সে। তর সইছে না তার। প্যাকেট খুলে নিয়েই হাত দিয়ে খাবলে খেতে শুরু করে। কি যে মজা মামা! অন্তুর কথা শেষ না হতেই মামা ওর হাতটি সরিয়ে দেয় খাবার থেকে। বলেন, অন্তু, এভাবে কেউ খায় নাকি? অন্তু গাল ফুলিয়ে হাতটাই চেটেপুটে খেতে থাকলো। অমনি আবার মামা ওর হাত চেপে ধরলেন, অন্তু এভাবে খায় না। ভিতর থেকে মা এসেও অন্তুকে বকাবকি করলেন এভাবে খাওয়ার জন্য। আহ বুবু, তুমি আবার বকছ কেন? এটা মামা ভাগিনার ব্যাপার, আমি দেখছি। এবার মামা ওকে খাবার ঘরের পাশে হাত ধুতে নিয়ে গেলেন। সাবান দিয়ে অন্তুর হাত ধুয়ে দিলেন। বিরিয়ানির প্যাকেটের পাশে বসিয়ে দিয়ে বলেন, নাও এবার খাও, তোমার জন্যই তো আনা। খেতে খেতে অন্তুর নাকে সর্দির পানি এসে যায়। ও সেটা বাঁ হাত দিয়ে টিপে শার্টে মুছে নেই। মামা দেখে আবার চোখ পাকান।
মা বলতে থাকেন, বুঝলি শান্টু, ছেলেটাকে এত দেখে শুনে রাখি, তারপরেও দেখ আজকাল ওর যেন এটা সেটা অসুখ বিসুখ লেগেই থাকে। ভাবছি ভালো ডাক্তার দেখাবো। বাবা তাতে যোগ করেন, শান্টু, তোমার জানা ভালো ডাক্তার কেউ আছেন? অর্থাৎ আমরা এতক্ষণ গল্পটি যা পড়েছি তা থেকে বুঝলাম যে অন্তু আজকাল সে একটি ছেলে এবং তার আজকাল শরীর ভালো যাচ্ছে না। তার এই কথা শুনে তার মামা তাকে দেখতে এসেছে এবং তার জন্য তার প্রিয় বিরিয়ানির প্যাকেট নিয়ে এসেছে। সে তার মামার কাছ থেকে বিরিয়ানির প্যাকেট নিয়ে হাত না ধুয়ে সে খাওয়া শুরু করলো। দেখো এবার, আচ্ছা আমি দুদিন আছি, একটু দেখে নেই, মনে হয় ওর কোনো বিশেষ অসুখ নয়, ওর দরকার আরও সতর্ক হওয়া। একটু পরেই দেখা গেল অন্তু টয়লেট থেকে বের হচ্ছে, তারপর সোজা ছুটে চলে গেল বাইরের খেলায়। সন্ধ্যায় মামা অন্তুর সঙ্গে কিছু সময় কাটালেন। ওর সারাদিনের চলাফেরা, মুখ হাত ধোয়া, গোসল করা, খাওয়া দাওয়া সব কিছু সম্পর্কে আলোচনা করলেন। পরদিন বিকেলে অন্তুর সঙ্গে মামা মাঠে গেলেন। ঘরে ফিরে মামা নিজে দাঁড়িয়ে থেকে অন্তুর মুখ হাত ধোয়ালেন। মা দেখে মুচকি হেসে বলেই ফেললেন, আমার কথা তো শুনে না বাছা, এখন মামা এসেছে বলে কত ভালো ছেলে। বাবা হেসেই বললেন, না, অন্তু তো বরাবর পরিষ্কার পরিচ্ছন্ন আর ভালো ছেলে। মামা বলেন, হ্যাঁ ভালো ছেলে বটে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন কতটা সেটাই তো দেখছি। তারপর অন্তুকে বাবা মার সামনে বসিয়ে মামা বললেন, আমি সব দেখলাম বাগিনা, তোমার একটা অভ্যাস ভালো করতে হবে, আর তা হচ্ছে হাত ধোয়া। তুমি ঠিকমতো হাত ধোও না, হাত পরিষ্কার করো না, বিশেষ করে খাওয়ার আগে ও পরে আর টয়লেট থেকে এসে। নাকে সর্দিও যেমন তেমন করে মুছো, তারপর হাতও দেখলাম ধোও না, এগুলো মোটেই ভালো নয়। পরিষ্কার পরিচ্ছন্নতার প্রথম কাজই হলো ঠিকমতো হাত ধোয়া। তোমার নখগুলো পরিষ্কার নয়, রোগবালাইয়ের শুরু কিন্তু এখান থেকেই। দেখো মামা, আমার হাত তো পরিষ্কার দেখাচ্ছে না, অন্তু বলার চেষ্টা করে।
মামা বললেন, পরিষ্কার দেখালেই হাত আসলে পরিষ্কার হয় না। আমরা হাত দিয়ে অনেক কিছু ধরি, অনেকের সাথে হাত মেলাই, এইসব কিছুতেই জীবাণু থাকতে পারে যা হাতে লেগে যায়। খাওয়ার আগে অথবা টয়লেট করার পর সাবান দিয়ে হাত না ধুলে এমনটা হয়। এইরকম জীবাণু খালি চোখে দেখা যায় না, তাই ভালো করে হাত ধোয়া না হলে ওইসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে চলে যায়। আর বেশিরভাগ পেটের রোগ, সর্দি, জ্বর ওইসব জীবাণু থেকেই হয়। কাজেই অন্য কিছু খাওয়ার আগে দুই হাত সাবান দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এটা একটা অভ্যাস। ভালো করে হাত ধোয়ার অভ্যাস করলেই দেখবে তোমার অসুখ বিসুখ কমে গেছে। অন্তুর বাবা বললেন, আমিও তো অন্তুকে বলি, যখন বলি তখন করে, কিন্তু সবসময় কি করে? মা বললেন, শুনলি তো বাবু সোনা, মামার কথাই না হই শুনলে। মামা এবার অনেক আদর করলেন। অন্তু খুশি হলো। মামাকে বলে এখন থেকে সে খাওয়ার আগে সাবান দিয়ে হাত ধুয়ে নিবে। অন্তু আর যাই হোক মামার কথা ফেলবে না, কারণ সে মামার মতো হতে চায়। ঘুমোতে যাবার আগে অন্তু মামার কাছে কথা দেয় ঠিক মতো হাত ধুবে। সবাইকে বলবে, যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ হাত ধুয়ে নাও গল্পটি থেকে যা বুঝলাম, সুস্থ থাকার ক্ষেত্রে হাত ধোয়ার গুরুত্ব তুলে ধরা হয়েছে। ছোট অন্তু পড়াশোনা ও খেলাধুলায় বেশ ভালো, কিন্তু শরীর সবসময় ভালো যায় না অন্তুর। অন্তুর মামা ঠিকই বুঝতে পারেন তার কারণ হাত অপরিষ্কার রাখার অভ্যাস, খারাপ অভ্যাস রয়েছে অন্তুর। অপরিষ্কার হাতের রোগ জীবাণুই অন্তুর অসুখের কারণ। মামা তাই অন্তুকে বললেন হাত পরিষ্কার রাখার অভ্যাস করতে। সুস্থ থাকার জন্য সবসময় হাত ও নখ পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। এবার দেখো অনুশীলনে একে কি রয়েছে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে অর্থ বলি। প্রথমে রয়েছে চঞ্চল। চঞ্চল অর্থ অস্থির, অশান্ত, চটপটে। খাবলে খাওয়া। খাবলা মানে হাতের থাবা পরিমাণ। খাবলে খাওয়া বলতে এক থাবায় যতটুকু তুলে খাওয়া যায় তাই বোঝায়। চেটে পুটে।
চেটেপুটে অর্থ হলো চাটা মানে জিহ্বা দিয়ে লেহন করা। জিহ্বা আর ঠোঁট দিয়ে একসঙ্গে চেটে চুষে খেলে হয় চেটেপুটে খাওয়া। অসুখ বিসুখ, রোগ ব্যাধি। টয়লেট, ইংরেজি টয়লেট এর সাধারণ অর্থ পায়খানা। জীবাণু, খালি চোখে দেখা যায় না এমন অতি ক্ষুদ্র প্রাণী যেগুলো মানুষের ক্ষতি করে। বাগিনা, বোনের ছেলে। সতর্ক, সাবধান বা হুঁশিয়ার। অভ্যাস, স্বভাব। এবার দেখো দুয়ে রয়েছে ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। দেখো এখানে কিছু শব্দ অর্থ দেওয়া আছে, এগুলো নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করার জন্য বলা হয়েছে। ক, চড়ুই পাখি অনেক চঞ্চল হয়। খ, ক্ষুধার্ত লোকটি খাবার পেয়ে খাবলে খেতে থাকলো। গ, মজার আচার পেয়ে সবাই চেটেপুটে খাচ্ছে। ঘ, শরীরের যত্ন না নিলে অসুখ বিসুখ লেগেই থাকবে। উ, রোগবালাই থেকে বাঁচার জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকা চাই। দেখো ৩ নম্বরে রয়েছে বাংলা ভাষায় অনেক রকমের শব্দ রয়েছে, এদের মধ্যে বেশ কিছু বিদেশি। এই লেখাটিতে টয়লেট, বিরিয়ানি, জরুরি এগুলো বিদেশি শব্দ। এইরকম আরও শব্দ জেনে নেই এবং তা দিয়ে বাক্য রচনা করি। দেখো বিদেশি শব্দ আরও আছে রিক্সা। বাক্য হচ্ছে রিকশায় চেপে মামা আমাকে নিয়ে বেড়াতে বের হলেন। সরকারি, সরকারি হাসপাতালে বিনামূল্যে সেবা দেওয়া হয়। আদালত, আদালতে বিচারক বিচার করেন। বেঞ্চ, সে বেঞ্চের উপর উঠে দাঁড়িয়েছে। স্টেডিয়াম, আজ খেলা দেখতে স্টেডিয়ামে গিয়েছিলাম। স্টেশন, ট্রেনটি স্টেশনে এসে থামলো। বাস, বাসে চড়ে গ্রামের বাড়ি যাই। দেখো ৪ নম্বরে রয়েছে প্রশ্নগুলোর উত্তর মুখে বলি ও লিখি। কতে রয়েছে অন্তু মামার কাছ থেকে কি সম্পর্কে জেনেছিল? উত্তর, অন্তু মামার কাছ থেকে হাত ধোয়া সম্পর্কে জেনেছিল। খ, কেন অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো? উত্তর, পরিষ্কার করে হাত না ধোয়ার কারণে অন্তুর অসুখ বিসুখ লেগেই থাকতো। গ, সবসময় হাত পরিষ্কার না রাখলে কি হয়? উত্তর, সবসময় হাত পরিষ্কার না রাখলে পেটের রোগ, সর্দি, জ্বর হয়ে থাকে। ঘ, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে আর কি করতে হয়? উত্তর, হাত ধুয়ে পরিষ্কার রাখার সঙ্গে হাতের নখগুলো পরিষ্কার রাখতে হয়। ও, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু কেমন করে থাকে? উত্তর, হাত পরিষ্কার দেখালেও হাতের মধ্যে জীবাণু থেকেই যায়। এইসব জীবাণু আমরা খালি চোখে দেখতে পাই না। চ, কি অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়? উত্তর, পরিষ্কার করে হাত ধোয়ার অভ্যাস করলে অসুখ বিসুখ অনেক কমে যায়। ৬. অন্তু মামাকে কি কথা দিয়েছিল? উত্তর, অন্তু মামাকে কথা দিয়েছিল যে সে ঠিকমতো হাত ধুবে আর সবাইকে বলবে, যদি সুস্থ থাকতে চাও তো হাত ধুয়ে নাও। দেখো ৫ নম্বরে রয়েছে গোসল করা কেন দরকার, ৫টি বাক্যে বলি ও লিখি। এখানে তোমাদেরকে গোসল করা কেন দরকার সে সম্পর্কে ৫টি বাক্য বলার জন্য ও লেখার জন্য বলা হয়েছে। চলো আমরা উত্তরটি শিখি। উত্তর, গোসল করা কেন দরকার তা নিচে লেখা হলো। ক. শরীরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। খ. শরীরকে রোগ জীবাণু থেকে মুক্ত রাখা। গ. শরীরকে ঘামের দুর্গন্ধ থেকে মুক্ত রাখা। ঘ. শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা। ও. মন মেজাজকে ফুরফুরে রাখা। ৬. বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। দেখো প্রথমে বিপরীত শব্দ রয়েছে সুগন্ধ। সুগন্ধর বিপরীত শব্দ হলো দুর্গন্ধ। আবর্জনার দুর্গন্ধে পরিবেশ নষ্ট হয়। দেখো এবার শব্দ হচ্ছে হাত। হাতের বিপরীত শব্দ পা। বাইরে থেকে এসে হাত পা ধুয়ে নিতে হয়। প্রিয় বিপরীত শব্দ অপ্রিয়। বাক্য, রাস্তার খাবার আমার অপ্রিয়। বকা বিপরীত শব্দ আদর। ছোটদের আদর করা উচিত। হিসাব বিপরীত শব্দ বেহিসাব। বেহিসাবি লোক জীবনে উন্নতি করতে পারে না। সোজা বিপরীত শব্দ হলো বাঁকা। ঈদের চাঁদ বাঁকা দেখায়। দেখো ৭ নম্বরে রয়েছে কর্ম অনুশীলন। ক. কেন আমরা হাত ধুয়ে থাকি তা বলি। উত্তর, রোগ জীবাণু থেকে রক্ষা পেতে আমরা হাত ধুয়ে থাকি। আমরা অনেকের সঙ্গে হাত মেলাই, হাত দিয়ে অনেক কিছু ধরি, এতে আমাদের হাতে জীবাণু লেগে যায়। অতি ক্ষুদ্র প্রাণী হওয়ায় সেগুলো খালি চোখে দেখা যায় না। ভালোভাবে সাবান দিয়ে হাত না ধুলে এইসব জীবাণু খাবারের সঙ্গে আমাদের পেটে ঢুকে, তখন বিভিন্ন ধরনের অসুখ বিসুখ হয়ে থাকে। খ. হাত ধোয়ার অভিনয়টি শ্রেণী শিক্ষকের সহায়তায় নিজে চেষ্টা করুন। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকো।